Good morning all. আজ রবিবার, রবিবারের সকালটা সবার কম বেশি একটু লেটই হয়। তো আমি আগে পোস্ট করেছিলাম ঝিঙে আলু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটা নতুন রেসিপি, তো সেটাই আজকে পুরোটা শেয়ার করছি যে আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি আলু আর ঝিঙে কেটে নিচ্ছি। ঝিঙেটা পুরোটাই খোসা ছাড়িয়েছি আমি, কিছু কিছু ঝিঙের আবার আধা খোসা ছাড়িয়েছি। এবার আমি ঝিঙেগুলোকে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ। এই ঝিঙেটা কিছুক্ষণ মেখে রাখা থাকবে, ততক্ষণে আমি আমার আর যে জিনিসগুলো তৈরি সেগুলো করে নেব। সকালবেলা উঠেই আমি চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। এখানে আমি গরম তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে আমি আলুগুলোকে নামিয়ে নেব। আমি এখানে 4টে ঝিঙে নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচের আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার চালগুলোকে আমি মিক্সিতে বেটে নেব। বেটে শুধু আমি চালের জলটা দেব, চালটা দেব না। এখানে আমার বাটা হয়ে গেল। এবারে আমি এটা একটু ছাঁকনিতে ছেঁকে নেব। আর আমি বাটির মধ্যে আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। নুন আমি আগেও দিয়েছি। দিয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে একটু আলুগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। ঝিঙেগুলো দেওয়ার পর আমি চালের জলটা দিয়ে দেব। ঝিঙে আলুটা একটু ভাজা ভাজা হবে, মশলা মানে একটু তেলটা ছাড়বে, তারপরে আমি চালের জলটা দেব। আগে থেকেই আমি চালটা বেটে রেখেছি, ছাঁকনিতে ছেঁকেও রেখেছি। এবারে আমি চালের জলটা দিয়ে দিচ্ছি। এবারে আর একটু কষিয়ে নেব আমি। চিনি দিয়ে দিচ্ছি, কারণ অল্প করে চিনি দিতে হবে, স্বাদটা ঠিক থাকবে। নিরামিষ তরকারি তো চিনি দিতে হবে। নামানোর আগে আমি ধনেপাতা একটু দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে গন্ধটা খুব ভালো বেরোয়। ধনেপাতা দিয়ে আমি ঢাকা দিয়ে নামিয়ে দেবো। তো রেডি আমার ঝিঙে আলু গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ তরকারি একটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।